আব্দুল্লাহর ওই বাড়িতে নুরি মেলা লেগেছে, আব্দুল্লাহর ওই বাড়িতে, আব্দুল্লাহর ওই বাড়িতে নুরি মেলা লেগেছে। দলে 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 চারিদিকে, দলে দলে চারিদিকে ফেরেশতারা ঘুরিছে আব্দুল্লাহর ওই বাড়িতে। জোরে বলো, এমন নবী কোথায় পাবো, নবীর প্রেমে মরিয়া যাব। এমন নবী কোথায় পাবো, এমন নবী কোথায় পাবো, এমন নবী কোথায় পাবো, নবীর প্রেমে মরিয়া যাব। সুবহানাল্লাহ। নবীর প্রেমে মরতে চান তো? মনে হয় না। খুব খেয়াল করুন, এমন নবী কোথায় পাবো, নবীর প্রেমে মরিয়া যাব। এমন নবী কোথায় পাবো, এমন নবী কোথায় পাবো, নবীর প্রেমে মরিয়া যাব। বুকে পাথর নিয়ে দেখো, বুকে পাথর নিয়ে দেখো, হযরত বেলাল বলিছে, বুকে পাথর নিয়ে দেখো, হযরত বেলাল বলিছে, আব্দুল্লাহর ওই বাড়িতে, আব্দুল্লাহর ওই বাড়িতে নুরি মেলা লেগেছে। দলে দলে চারিদিকে ফারেশতারা ঘুরিছে আব্দুল্লাহর ওই বাড়িতে। আরো জোরে। চলো যাব মদিনাতে, চলো যাব মদিনাতে, চলো যাব মদিনাতে, চলো যাব মদিনাতে, দয়ার নবীর দেশেতে, মদিনাতে কাবার কাবা, মদিনাতে কাবার কাবা, মোদের নবী রয়েছে আব্দুল্লাহর ওই বাড়িতে। জোরে বলুন। খেয়াল করেন, ওমর ইবনে খাত্তাব চলে নবীজিকে মারিব বলে। কে চলছে? ওমর ইবনে খাত্তাব চলে, ওমর ইবনে খাত্তাব চলে নবীজিকে মারিব বলে। দেখে নবীর নূরি চেহারা, দেখে নবীর নূরি চেহারা, ওমর কলেমা পড়েছে, দেখে নবীর নূরি চেহারা। জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, নারে রিসালাত, নারে তাকবীর। আব্বা খেয়াল করুন, পৃথিবীর মাটিতে আমরা শ্রেষ্ঠ জীব, মারা যাব, কেউ থাকবো না। এখানে লিখেছে বিশ্ব নবী দিবস উদযাপন উপলক্ষে নবীকে বিশ্ব নবী বলা যাবে না। যদি বলেন হুজুর কেন বলা যাবে না? বিশ্ব মানে দুনিয়া, এরকম মিলিয়ন মিলিয়ন বিশ্ব মিলে হয় একটি গ্যালাক্সি, মিলিয়ন মিলিয়ন গ্যালাক্সি মিলে হয় একটি ভার্স, আর সব আছে প্রথম আকাশের নিচে। আমরা যদি বলি নবীজিকে বিশ্ব নবী, তাহলে আমার নবীকে ছোট করা হবে। আল্লাহ পাক বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আর আপনি বলছেন বিশ্ব নবী, আল্লাহর কথার সঙ্গে আপনার কথা মিল নাই। কথা বুঝতে পারছেন না? হয়তো আমাদের খাতা কলমে কোর্টে সব জায়গায় বিশ্বনবী বলে এ করা আছে, কিন্তু উনি তো শুধু বিশ্বনবী নয়, আসমানের নিচের নবী নন, উনি তো সাত আসমান জমিনের নবী। জোরে বলেন। তো সাত আসমান জমিনের নবী যদি হয়, তা আপনি শুধু বিশ্ব বললেন কেন? প্রচলন আছে তাই।
এটাকে ঠিক করবেন আগামী থেকে। হয় নূর নবী বলবেন, নইলে দয়ার নবী দিবস বলবেন। এমনি যা আছে খাতা কলমে থাক, কিন্তু আমাদের আকীদা ঠিক করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন আমার? আব্বাজি আমার সোনা মানিকেরা, আপনার আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এক শ্রেণীর মানুষের ধারণা হলো, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া। নবী আপনি বলে দিন, আল্লাহ পাক নবীকে বলছেন বলতে, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া। নবী আপনি বলে দিন, ইন্নামা আনা, নিশ্চয় আমি, বাশারুম, আমি একজন মানুষ, ইন্না অবশ্যই তাগিদ করছে, ইন্না অবশ্যই তাগিদ করছে। যেমন সভাপতি সাহেব অবশ্যই ওখানে গিয়েছিলেন, সভাপতি সাহেব অবশ্যই ওখানে গিয়েছিলেন। তাহলে আমি অবশ্যই এটা যে গুরুত্ব দিলাম কিসের উপরে? যাওয়ার উপরে, নাকি বলেন? সভাপতি সাহেব, সভাপতি সাহেব অবশ্যই ওখানে গিয়েছিলেন। তাহলে জায়গা উপরে তাগিদ হচ্ছে, অবশ্যই ওখানে গিয়েছিলেন। আল্লাহ এ কথা বলছেন, আপনি বলে দিন নিশ্চয় আমি একজন মানুষ। এইখানেই তো সব ঘোল খেয়ে গেছে, গিয়ে নিজের ইমানটা বরবাদ করে ফেলেছে। কুল, বলুন, বলে দিন, ইন্না নিশ্চয় অবশ্যই, সভাপতি সাহেব অবশ্যই গিয়েছে। কথা বুঝতে পারেননি? তাহলে অবশ্যই কথাটা কিসের ওপরে হয়েছে? যাওয়ার উপরে। আল্লাহ পাকও বলছেন নিশ্চয় অবশ্যই, নবী আপনি বলুন আমি অবশ্যই একজন মানুষ। তাহলে কুল, প্রথম আছে কুল, তারপর আছে ইন্না, তারপর শব্দ হলো আনা, ইন্নামা আনা, তারপর আছে বাশারুন, তারপর আছে মিসলুকুম। তাহলে আল্লাহ পাক এই অবশ্যই তাগিদ শব্দ ব্যবহার করেছেন কিসের উপরে? ইন্নামা বলছেন আল্লাহ পাক বলে দিন ইন্নামা অবশ্যই, আনা, আনার উপরেও না, বাশারুম আনার পরে বাশার, বাশারের উপরেও না, তাহলে কিসের উপরে? মিসলুকুমের উপরে, তোমাদের মতো। আমিনুদ্দিন আসেনি, আমিনুদ্দিনের ভাই এসেছে, আমিনুদ্দিনের মতো, আমিনুদ্দিন নয়। খুব ভালো করে বুঝবেন কথাগুলো। আজ কোরআন আমাদের কাছে অপব্যাখ্যা করার জন্য এত দল, নইলে একটাই দল হতো। খুব ভালো করে বোঝেন। তাহলে পৃথিবীর জমিনে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত জানাতে চাচ্ছেন, অবশ্যই আমি তাগিদ করেছি বাশারমের উপরে মানব জাতি। যেমন আমি একটা উপমা দেই, তিন বন্ধু যায় রাস্তা দিয়ে, তো এক বন্ধুর কাছে আংটি আছে একটা, তা বলছে, ভাই তোমার আংটিটা তো খুব ভালো, কোথায় কিনেছো? খুব ভালো আংটি, এ সত্যি নকশাও ভালো, এর দাম 14-15 হাজার টাকা হবে। তখন আর এক বন্ধু নিয়েছে, সে বলছে কই আমার দেহ তো দেখি, সে নিয়েছে, নিয়ে বলছে না না ওই 10-11 হবে। তখন একজন যাচ্ছে, তাদের বন্ধু মানুষ কিন্তু সে স্বর্ণকার। তখন বলছে ভাই কই দেখি আংটিটা আমাকে দাও। সে নিয়েছে, আংটিটা নেওয়ার পরে ও এরকম দেখি ঠিকই বলতেছে, আংটিটার নকশা খুব ভালো, একদম সোনার মতো। কি বলেছে? কথা বুঝবেন ভালো করে, ওয়াজ খাওয়া জিনিস না, ওয়াজ বোঝা জিনিস। যারা বুঝেছে তারা সঠিক পথ পেয়েছে, যারা বুঝেনি তারা ডুপ্লিকেট হয়ে 72 দলে মিশে আছে। ওয়াজ বোঝার জিনিস। স্বর্ণকার ভাইটা এও কথাও বলেননি যে চাঁদির আংটি, রূপো এও বলেননি, সোনা এও বলেননি। কি বলেছেন? সোনার মতো। তখন যে 14-15 হাজার বলছিল সে বলছে তাহলে কি সোনা নয়? তাহলে ওর দাম 300-400 হবে। আর একজন যে 10-11 বলছিল সে বলছে কি তাহলে সোনা নয়, তাহলে ওর দাম কত হবে? 250-300 হবে। দাম ছিল কত? 14-15, 10-11। দাম হলো কত? 250, 300, 300, 400। তাহলে একটা আংটিকে শুধু মতো বলায়, না রূপো না সোনা, মতো বলায় যদি 14-15 হাজার থেকে 300-400-তে আসতে পারে, আমার নবীকে আল্লাহ মতো বলেছেন, মিসলুকুম, তোমাদেরই মতো। তুমি কেমন করে বলো নবী আমাদের মতো? তার মানে তুমি হলে মুনাফিক।
যারা নবীকে নিজেদের মতো বলে, এরাই হলো মুনাফিকের দল। যারা নবীকে আল্লাহর হাবিব, সর্বশ্রেষ্ঠ নেয়ামত, আল্লাহ পাক সব থেকে বেশি যাকে প্রেম করেছেন, এরকম বিশ্বাস যিনি করেন তিনি হলেন মুমিন। জোরে বলেন। বাপজি আমার, আসুন একটুখানি দেখি আল্লাহ পাক রব্বুল ইজ্জাত কোরআন মাজিদে কি কথা বলছেন। খুব সুন্দর করে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, আমাদের জানা দরকার। আল্লাহ পাক আল্লাহ তাআলা জানাচ্ছেন, কি বলেছেন দেখেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। বেশক जिन लोगों ने কুফর ইখতিয়ার কিয়া है, অবশ্যই যারা কুফরি করেছে, বারাবার হে, ওরা একে অপরের সমান সমান। কে आप उनको डराए, আপনি যদি ওদেরকে ভয় দেখান, ও ঈমান नहीं লায়েঙ্গে, ও ঈমান আনবে না। কে বলেছে? কথা বলেন না কেন? আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে? আমি বাড়ি চলে যাব। তাদেরকে আপনি বুঝান আর নাই বুঝান, বলেন আর নাই বলেন, যারা কুফরি করেছে তারা একে অপরের সমান সমান, তারা ঈমান আনবে। ঈমান, ঈমান আরবি শব্দ, বাংলা হলো বিশ্বাস। আপনি যতই বলেন তারা আর বিশ্বাস আনবে না। আবার আল্লাহ পাক বলছেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতু ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ তাআলা নে মোহর লাগা দি है, আল্লাহ তাআলা তাদের দিলে মোহর মেরে দিয়েছে, উনকে দিল পার আল্লাহ তাআলা তাদের অন্তরে মোহর মেরে দিয়েছেন। और उनके सीन सुनने की कुव्वत पर, আর তাদের কানে আল্লাহ পাক মোহর মেরে দিয়েছেন। और उनकी आंखों पर বড় পর্দা है, আর আল্লাহ তাআলা তাদের চোখের সম্মুখে বড় পর্দা দিয়ে দিয়েছেন। কি হবে? और उनके लिए बड़ा अजाब है, ওয়ালাহুম আযাবুন আযীম, তাদের জন্য আছে ভয়ানক শাস্তি। যতই বলেন ও শুনেও শুনবে না।